ডাল মে কুছ কালা হে। আচ্ছা ভাই, আমরা তো সবাই জানি যে শাকিব খানের তুফান সিনেমাটা নব্বই দশককে কেন্দ্র করে হতে চলেছে। এটা রায়হান রাফি নিজে মুখে বলেছে, নব্বই দশকের প্রেক্ষাপটে তুফান সিনেমাটা হবে। তা শাকিব খানের প্রথম যে পোস্টারটা আসে, আমি ভিডিওর পাশে দিচ্ছি, তোমরা দেখো। এই পোস্টারটা দেখে কিন্তু কতটা ড্রেস বেশি, আমার এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে পোশাক। শাকিব খানের এই পোশাকটা দেখে অতটা বোঝা যাচ্ছে না যে এটা কোন টাইমের পোশাক। দেখো হাতে একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, একটু মানে ডার্কভাবে তৈরি করা হচ্ছে, পোশাক সম্পর্কে অতটা কিন্তু আইডিয়া পাওয়া যাচ্ছে না। কিন্তু অপরদিকে মিমির মিমির কালকে যে মানে পোস্টারটা এলো, সেখানে এই পোস্টারটা দেখে আমার মনে হচ্ছে যে এখনকার টাইমের পোশাক, বা এই নব্বই দশকের মেয়েরা কি এই ধরনের পোশাক পরতো? আমার না ভাই খটকা লাগছে, জাস্ট খটকা লাগছে যে আমরা তো সবাই জানি এটা নব্বই দশকের প্রেক্ষাপটে এই সিনেমাটা তৈরি করা হবে, কিন্তু এই মিমি চক্রবর্তীর যে লুকটা সামনে এলো, যে পোস্টারটা কাল মানে ফেসবুকে ছাড়া হলো, পোস্টারটা দেখে আমার একদমই মনে হচ্ছে, আমি এই ভিডিওর পাশে এই পাশে দিচ্ছি, তোমরা দেখো, আমার একদমই মনে হচ্ছে না যে এটা মানে নব্বই দশকের কোনো পোশাক। মিমি চক্রবর্তীর দেখো চুলগুলো দেখো স্ট্রেট করা, ভাই নব্বই দশকের মানুষ কি চুল স্ট্রেট করতো? এখন সিনেমার কাহিনী কী হবে সেটা তো এখনও আমরা সে সম্পর্কে কিছুই জানি না, বাট আমার কেমন একটু ঘাবড়া ঘাবড়া লাগছে। আমি নব্বই দশকের প্রেক্ষাপট এই বিষয়টা আমি বুঝলাম না, মানে প্রেক্ষাপট কি নব্বই দশকের দেখানো হবে আর অপরদিকে কাহিনী বর্তমান টাইমের না কি, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে এই বিষয়টা। ভাবো তো নব্বই দশক বলতে কি বোঝায়? শাকিব খানের কথাই বলি আর কি, তখনকার টাইমে শাকিব খান প্রথম যখন প্রথম সিনেমা ইন্ডাস্ট্রিতে পা রাখে দুই হাজার সালে কি পা রাখে আমি জাস্ট জানি না, তারও আগে শাকিব খান বললেও ভুল হবে, এসআরকের কথাই বলি। এসআরকে যখন এই ইন্ডাস্ট্রিতে পা রাখে, মানে বলিউড ইন্ডাস্ট্রিতে, তখনকার টাইমকে বলা হতো নব্বই দশক, ঠিক আছে? তা তখনকার যদি প্রেক্ষাপটে সিনেমা তৈরি করা হয়, তাহলে এই মিমি চক্রবর্তীর লুকটার মধ্যে বর্তমান টাইম আমি মানে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি বর্তমান টাইমকে। এই বিষয়টা নিয়ে তোমাদের কি মনে হয়? তোমাদের এই পোস্টারটা দেখে তোমরাও একটু রিয়াকশান দাও তোমার কমেন্টে। আমি ভুলও হতে পারি, আমার ধারণা ভুলও হতে পারে, নব্বই দশকে এরকম পোশাক থাকতেও পারে, আমি জানি না। আমার পোশাক দেখো, এই এই যে গায়ে যে ড্রেসটা পরা, হুম, ওটাও দেখে মনে হচ্ছে বর্তমান কোনো ড্রেস, চুল, লুক, মানে এটা নিয়ে আমি একটু মানে খটকায় আছে। তাই মনে মনে ভাবলাম যে তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি, কারণ আমরা সবাই জানি এটা হচ্ছে একটা biggest action cinema, biggest gangster cinema. Gangster সিনেমায় এরকম লুক হওয়াই চাই। আমার লুকগুলো ঠিকঠাকই আছে, বাট আমার প্রবলেম হচ্ছে এখনকার টাইম আর নব্বই দশক। শাকিব খান ঠিক আছে, কারণ কোট টোট পরা আমার মনে হচ্ছে যে নব্বই দশকের লুক শাকিব খানের মধ্যে হালকা করে মানে এখনও ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট অন্য যখন আরও পোস্টার টোস্টার আসবে তখন আরও ক্লিয়ার হয়ে যাবো। আমার দেখে শাকিব খানেরটা, শাকিব খানের এই পোস্টারটা দেখে ঠিকঠাক মনে হচ্ছে, কিন্তু Mimi Chakroborty Mimi Chakroborty কালকের লুকটা দেখার পরে না আমার এই কোশ্চেনটা মাথায় এলো। তাই মনে মনে ভাবলাম না এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও করবো এবং তোমাদের মতামতটা আমি জানতে চাবো যে এই লুকটা কি বর্তমান টাইমের লুক নাকি নব্বই দশকের লুক। প্লিজ তোমরা কমেন্টে জানাবে, তোমাদের যা মনে হয় তাই জানাবে, আমি ভুলও হতে পারি, তাই প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর আমি শাকিব খান এই সিনেমাটা নিয়ে তো সুপার ডুপার এক্সাইটেড। তা দেখা যাক আরও লুক এলে আরও বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হতে পারবো। তা তুমি তোমরা এখনের জন্য কমেন্টে জানিও। তা সেই ভিডিও শেষে একটাই কথা, প্লিজ পাশে থেকো, তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই, তোমাদের সাপোর্ট পাওয়াটাও আমার পক্ষে অত্যন্ত জরুরি। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।